হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো jonmastomi অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে আমার অভিজ্ঞতা, এটাই হচ্ছে আমি আমার ক্যাপশান এবং ট্যাগলাইনে দিয়েছি। তো এটা বলতে গেলে আগে বলতে হয় আমার এখানে বিশেষ পরিচিত এবং বিশেষ বিশেষ পরিচিত দাদা মানে রামদা এবং তার ভাই বিবেক আমার ক্লাসমেট, তো দুজনকেই অনেক অনেক ধন্যবাদ এ ধরনের একটা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রিত করার জন্য। তো আমি ওখানে বিশেষ অতিথি অনু হিসেবে গিয়েছিলাম। তো jonmastomi তে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, প্রতি বছরই করা হয়। তো সেখানকার বিশেষ অতিথি, এখানকার এই নাম করা জায়গায় এইভাবে বিশেষ অতিথি হিসাবে আমাকে আমন্ত্রিত করার এটা আমার ক্ষেত্রে ভীষণ এক্সাইটিং ছিল। তো দেখো এখানে একটু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল ছোটো ছোটো খুদে খুদে বাচ্চাদের। তো krishna আঁকো এবং krishna সাজো। তো ওরা দেখো আঁকতে বসে গেছে। আমি যখন পৌঁছেছিলাম, কারণ বৃষ্টি হচ্ছিলো, অনেক দেরিও হয়ে গেছিলো। আমি আর আমার ছেলে গেছিলাম, কারণ আমি যখন গেছিলাম তখন আমার ছেলে বলছিল আমি একটু যাব, তবে ও একটু পরেই দেখে টেখে বাড়ি চলে এসেছিলো একা একাই। আমি কিন্তু মানে আমার তো ও যেহেতু নিমন্ত্রণ ছিল, আমি অনেকটা টাইমই ছিলাম। তো ওখানে দেখো বাচ্চাগুলো আঁকছে, খুব সুন্দর আঁকছে কিন্তু, তো বেশ সুন্দর লাগছিলো, বেশ ভালো লাগছিলো। এই ধরনের অনুষ্ঠানের সাক্ষী এবং তার মধ্যে অংশ নিতে পেরে আমার তো ভীষণ ধরনের একটা আনন্দ অনুভব হচ্ছিলো। তো দেখো এই ধরনের তোমরা মানে তোমাদের কারা কারা কাদের বাড়ির ছেলেমেয়েরা যায় বা তোমরা নিজেরাও কোনো কোনো অনুষ্ঠানে এরকম প্রতিযোগিতায় গিয়েছো। আমি কিন্তু ছোটোবেলায় বেশ কয়েকটা অনুষ্ঠানে গিয়েছি, আমার কিন্তু বেশ ভালো লাগতো এবং আমি বেশ কিছু পুরস্কারও পেয়েছিলাম ছোটোবেলায়। কারণ আমার আঁকাটা একটু শখের মধ্যে ছিল, হ্যাঁ হবি হিসাবে যদি বলো তাহলে ড্রয়িংটাই হচ্ছে আমার হবি। তো ওটা আমি করেছি এবং বেশ দূর পর্যন্ত এগিয়েছিলাম। তবে পরে আর কাজের চাপে এবং পড়াশোনার চাপে কোনোটাই করে হয়ে ওঠেনি। এখন শুধুমাত্র যতটুকু পারি সেটুকুই মানে নেওয়ার চেষ্টা করি। তো এইবারে দেখো এখানে পুজোও শুরু হয়ে গেছে। তো এই যে মূর্তিটা, এই মূর্তিটা সম্পর্কে একটু না বললেই নয়। এই মূর্তি জেনারেলি দেখতে পাওয়া যায় না। এই মূর্তি একমাত্র শ্রীমদ্ ভাগবত গীতাতেই এই মূর্তির বর্ণনা করা হয়েছে। তো এই মূর্তিতে দেখো নারায়ণ বলো krishna বলো, মানে তার অবতার, মানে নারায়ণের অবতার হিসেবে krishna বলো, এই ধরনের একটা মূর্তি যেখানে এক হাতে চক্র আর এক হাতে শঙ্খ। তো এটা একটা অন্য ধরনের মূর্তি। এই মূর্তি জেনারেলি অন্য জায়গায় পুজো হয় না, বিশ্ব হিন্দু পরিষদের যে পুজোগুলো তাতেই হয়। তো প্রচুর মানুষ চলে এসেছিলো, অনেক মানুষ। আর ওখানে দেখো খিচুড়ি দেওয়া হচ্ছে, তো সবাই লাইন দিয়ে খিচুড়ি খাচ্ছিলো। তো আমাদেরকেও দেওয়া হয়েছিল, সেটা পরে মানে আলাদা করে কন্টেনার করে দেওয়া হয়েছিল।
তো এখানে তারপরে পুরস্কারেরও ব্যবস্থা করা হয়েছে। তো পুরস্কারটাও আমার খুব আকর্ষণীয় মনে হয়েছিল। এরকম একটা আধ্যাত্মিক বিষয়ের উপর পুরস্কার, এটা কিন্তু আমাকে খুব মন ছুঁয়ে গেছিলো। যে পুজোর ডালি এবং পঞ্চপ্রদীপ, এইগুলো পুজোর যে সামগ্রী হয় সেই সব সামগ্রী হচ্ছে এখানে পুরস্কার হিসাবে দেওয়া হয়েছিল। বহু মানুষ এসেছিলো, এত বৃষ্টির মধ্যেও এত মানুষের সমাগম হতে পারে, এটা আনএক্সপেক্টেডই বলতে পারো। তো এই ধরনের একটা আধ্যাত্মিক বিষয় বা আধ্যাত্মিক মননের মধ্যে জন্মাষ্টমীর দিনটা কাটা, এটা একটা দারুণ ব্যাপার। তো বাড়িতে পুজোও ছিল, অনেকটা লেটও হয়েছিল আমাকে ফিরতে। তো এখানে দেখো বিশেষ অতিথি হিসেবে ওরা সম্মানিতও করে দিয়েছিল, এটা আমার ক্ষেত্রে দারুণ লেগেছিলো। এবং দেখো সবাই বসে, গণ্যমান্য সবাই বসেছে এবং পুলিশের কর্তারাও চলে এসেছিলেন। তো সব মিলিয়ে অনুষ্ঠানটা বেশ জমাটি ছিল। এই ধরনের আমার ব্লগের সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা টিপে দিতে ভুলে যেও না। এখানে দেখো এই বাচ্চাগুলোর সঙ্গে এ নিয়ে হচ্ছে একটা বাচ্চার দাদু, তো বাচ্চাটা বাড়ি চলে গেছিলো, উনি পুরস্কার নিতে চলে এসেছেন। তো সব মিলিয়ে বেশ ভালো। তো এইভাবেই আমার সঙ্গে জুড়ে থেকো। আর আমাদেরকে একটা করে গাছ দেওয়া হয়েছিলো, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।